আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নতুন বছর চলে এসেছে 2026 সাল। তো ফ্রেন্ডস, আমরা এই 2026 সালে কিন্তু আপনাদের জন্য নতুন নতুন চমক নিয়ে এসেছি। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা নতুন ভাবে নিয়ে আসতেছি আপডেট করে। এছাড়াও আমরা কিন্তু বর্তমানে অতীতের যে গাড়িগুলো ছিল, যে গাড়িগুলো খুব জনপ্রিয়তা লাভ করেছিল, ওই গাড়িগুলোকে আরো আপডেট করে নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সবসময় ই বাইক জার্নি চেষ্টা করে আপনাদেরকে ভালো মানের গাড়িগুলো ন্যায্য মূল্যে দেওয়ার জন্য। তো আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি, এই গাড়িগুলো হচ্ছে ফ্যামিলি বাইক। তবে ফ্যামিলি বাইক হলো প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা নাম রয়েছে। তো কোন গাড়ির কি নাম, কোন গাড়ির কত দাম, আমরা সবকিছু জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখবেন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকে চাইলেই অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি ই বাইক জার্নির শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু যারা বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ অথবা শারীরিকভাবে অসুস্থ, বলতে পারেন শারীরিক প্রতিবন্ধী, অথবা মায়েরা যারা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, তারা সবাই এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের এই গাড়িগুলো চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্সের দরকার হয় না, কোনো কাগজপত্রের দরকার হয় না, কোনো তেলের প্রয়োজন হয় না। তো আজকে এই গাড়িগুলো নিয়ে যদি আলোচনা করি ফ্রেন্ডস, প্রথমেই দেখতে পাচ্ছেন আমার ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একেবারে নতুন মডেলের একটি গাড়ি। এটা 2026-এর latest collection Journey Cobra family bike. Journey Cobra family bike গাড়িটি খুবই কিউট সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির মধ্যে দেখতে পাচ্ছেন পিছনে একটি সিট রয়েছে, সামনে একটা ড্রাইভিং সিট রয়েছে। তবে আপনি কিন্তু এই সিটটাকে চাইলেই খুব সুন্দরভাবে ফোল্ডিং করে এটাকে পিক আপ ভ্যান বানিয়ে ফেলতে পারবেন, মানে মালামালও ক্যারি করতে পারবেন। এখন কিন্তু আপনি যাত্রী নিতে পারছেন, যাত্রী বসাতে পারবেন। আবার যদি আপনি চান যে না মালামাল ক্যারি করতে চান, সেক্ষেত্রে এটাকে হালকাভাবে উঠিয়ে ফোল্ডিংটাকে সুন্দরভাবে বসিয়ে দিন। ওয়াও, দেখুন ছোট্ট একটা মিনি পিক আপ ভ্যান হয়ে গেছে। এখন কিন্তু এখানে আপনি চাইলে আপনার সারা মাসের বাজার সদাই ক্যারি করতে পারবেন। আর যারা নিজে নিজেই ব্যবসা করেন, ছোটখাটো ব্যবসা করে থাকেন, নিজের মাল নিজে ক্রয় করে তারপরে নিজেই আবার গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় পৌঁছে দেন, বিক্রি করেন, তারা আমাদের এই গাড়িটি খুব সুন্দরভাবে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন গাড়িটার সিস্টেমটা কত সুন্দর। আপনি মালও ডেলিভারি দিতে পারবেন, আবার ইজিলি খুব সুন্দরভাবে যাত্রীও ক্যারি করতে পারবেন। কত সুন্দর সিস্টেম, বুঝতে পারছেন ফ্রেন্ডস? গাড়িটা দেখতে খুবই সুন্দর। আবার একটা দরজা রয়েছে, আপনি এখানে এটাকে খুলতে পারবেন, খুলে আপনি খুব সুন্দরভাবে ভিতরে ঢুকতে পারবেন, আবার এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিতে পারবেন। দারুণ সিস্টেম। এখানে পানির পট রাখার জন্য খুব সুন্দর একটা জায়গা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু পায়েও ব্রেক রয়েছে, হাতেও ব্রেক রয়েছে। এখানকার প্রত্যেকটি গাড়িতেই পায়েও ব্রেক রয়েছে, হাতেও ব্রেক রয়েছে। তো এটা হচ্ছে জার্নি কোবরা ফ্যামিলি বাইক। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় যাতায়াত করতে পারবেন 120 কিলোমিটার প্লাস। এটা 48 ভোল্ট 95 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটার দাম বর্তমানে আমরা দিচ্ছি 1,85,000 টাকার গাড়ি 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি 1,65,000 টাকায়। তার পাশেই মাঝখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি বিউটি মডেলের গাড়ি। জার্নি বিউটি মডেলের গাড়িটি কিন্তু সাইজে খুবই সুন্দর, একেবারে ছোট সাইজের। যাদের জায়গা কম, গাড়ি রাখার স্পেস কম, তারা এই গাড়িটি নিতে পারেন। এবং এই গাড়িগুলো চালানো একেবারে সহজ, জাস্ট পিক আপ দিবেন গাড়ি চলবে, ব্রেক করবেন গাড়ি থেমে যাবে। আপনার ডান হাতে ব্রেক রয়েছে, বাঁ হাতে ব্রেক রয়েছে, পায়ে ব্রেক রয়েছে, মানে সোজা কথা আপনি যেখানেই ব্রেক করেন না কেন গাড়ি জায়গাতেই দাঁড়িয়ে যাবে। এছাড়াও সামনে ঝুড়ি রয়েছে, খুব সুন্দর একটি ঝুড়ি যেখানে সুন্দরভাবে মালামাল রাখতে পারবেন, এবং রয়েছে পিছনে খুব সুন্দর একটা বাস্কেট, এই বাস্কেটের মধ্যেও কিন্তু মাল রাখতে পারবেন। এছাড়াও আপনি যদি চান এই সিটের নিচেও একটা জায়গা রয়েছে, এখানেও আপনি মালামাল রাখতে পারবেন। একটা গাড়ির মধ্যে কতগুলো স্পেস শুধু মাল ক্যারি করার জন্য। তো সিস্টেমটা কত সুন্দর এবং গাড়িটাও কত গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং সামনে কিন্তু খুবই সুন্দর একটা ছোট্ট বেবি সিট রয়েছে, এটা ফোল্ডিং সিস্টেম, এটাকে খোলার জন্য এখানে হালকা ভাবে প্রেস করে মানে উপর দিকে টান দিতে হবে, তাহলে একটা ছোট্ট বেবি সিট বেরিয়ে হয়ে যাবে। মানে মোটামুটি 2-3 বছরের বাচ্চাও এখানে বসতে পারবে। আর এই গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকার গাড়ি, বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,20,000 টাকায়। অতএব 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের জার্নি বিউটি গাড়িটি। তো এই গাড়িটির পাশেই আরো একটি গাড়ি রয়েছে যেটার নাম হচ্ছে Journey peacock family bike. Journey peacock family bike কিন্তু 3 সিট বিশিষ্ট। আপনি চাইলে এটাকে 3 in 1, চাইলে 3, চাইলে 2, চাইলে 1 সিট করতে পারবেন। তো এখন বর্তমানে 3 সিট রয়েছে। এখানে একটা ক্যালাম রয়েছে, এই ক্যালামটাকে হালকা পা দিয়ে প্রেস করে এই যে নিচের দিকে নামিয়ে দিবেন, সিটটাকে পিছন দিকে ধাক্কা দিবেন, ওয়াও, পিছন দিকে চলে আসলো। এখন মাঝখানে কিন্তু একটা সিট রয়েছে, এটাকে উপর দিকে উঠিয়ে হালকা মুভ করে নেন, তারপরে বসিয়ে দেন। দেখুন সিস্টেমটা কত সুন্দর, 2 সিট দেখা যাচ্ছে, মানে অলরেডি 2 সিট হয়ে গেছে। এখন যদি আপনি আরো একটি সিট প্রয়োজন হয়, এটা বেবি সিট, বেবি সিট করে ফেলতে পারবেন। দেখুন এখন কিন্তু 1 2 3, 3 সিট হয়ে গেল। এই যে বেবি সিট বসার জন্য এখানে সুন্দর একটা হাতল রয়েছে, বেবিরা ধরে রাখতে পারবে। তো আমাদের এই গাড়িগুলোর সিস্টেম কিন্তু খুবই দারুণ এবং প্রত্যেকটা গাড়ির সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা গাড়ির সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক এবং চাকার সাইজ 10 ইঞ্চি, টিউবলেস চাকা, প্রত্যেকটা চাকায় টিউবলেস, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো আমাদের এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর। গাড়িগুলো আপনারা পিকক মডেলের গাড়িটি 1,30,000 হলো, বর্তমানে আমরা 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র 1 লক্ষ টাকায়। অতএব আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়িতেই 10,000, 20,000, 30,000 টাকা ডিসকাউন্টে। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আমাদের ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঢাকার যাত্রাবাড়ি আসতে হবে। আপনি উত্তর যাত্রাবাড়ি আসলেও পাবেন, দক্ষিণ যাত্রাবাড়ি আসলেও পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।